আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
তাই আপা, আপনার নামটা কি একটু যদি বলেন?
আমার নাম মোসাম্মদ নিপা আক্তার।
নিপা আপা। তো নিপা আপা, আমরা তো এর আগে আপনার বেশ কয়েকটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে দেখেছি। আপনার বাবা অসুস্থ ছিল, সে মারা গিয়েছে। এখন আপনার মনের অবস্থাটা কি?
এখন আমার মনের অবস্থা যেরকম পরিবারের নিজের মনের দিক থেকে যেরকম থাকে ওরকমই আছে।
আচ্ছা, তো এর আগে আমরা একটি ভিডিওতে আপনি অফলাইনে বলেছিলেন যে আমাকে প্রথমে বোন ডেকে কিছু সহযোগিতা করেছে, তে তারপরে আপনাকে ভালোবেসে বিয়ে করতে চায়, সেই গল্পটা যদি একটু বলেন, সেটা কেন?
সেটাতে এক ভাই আমাকে বোন ডেকে প্রথমে সাহায্য সুবিধা করছে অনেক, আব্বা মারা যাওয়া পর্যন্ত তিনি করছে। কিন্তু আমার আব্বা মারা যাওয়ার পর প্রায় এই 15 দিন 20 দিন আগে থেকেই সে আমাকে বলতেছে যে বিয়ে করো, বিয়ে করবে। আমি তো বলি আপনি তো বলছেন যে, এমনকি আমার যে চ্যানেলে করছি সেই ভাইকেও বলছেন যে ভালো একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দেন, মেয়েটা খুব ভালো, তা আপনি এখন এইসব কথা বলেন কেন? পরে এইসব নিয়ে আর কি পরে আর আমি ফোন রিসিভ করি নাই। কিন্তু ফোন রিসিভ করি পরে বারবার একই কথা বলে, পরে আমি পরে আর ফোন রিসিভ করি না।
দর্শক, প্রথমে বোন, তারপরে ভালোবাসার মানুষ খুঁজতে চায়। আসলে প্রথম থেকেই যদি ভালোবাসার উছিলায় যদি আপনি সাহায্য করতেন হয়তোবা আপনার সাথে ভালোবাসা হতো, কিন্তু এখন এসে প্রেম। তে আপা, এখন আপনার সার্বিক অবস্থাটা কি? আপনি এখন বর্তমানে কি করছেন, কি অবস্থায় চলছেন?
চলছি আমি যে গার্মেন্টসে কাজ করতাম ওইখানে কাজ করতেছি।
তো ওইখানে কত টাকা বেতন পান?
পাই 7,000 8,000 এরকম পাই।
তো 7,000 8,000 টাকা। তো আপনার বিয়ে শাদীর কি কোনো অফার এসেছে কিংবা করেছেন কিনা?
না, এখনও বিয়ে শাদী করিনি।
তো এই যে আমাদের ভিডিওর মাধ্যমে যদি আপনাকে এখন কেউ বিয়ে শাদীর প্রস্তাব দেয় কিংবা বিয়ে শাদী তো আপনার করতে হবে, আপনার তো বেশ ভালোই বয়স হয়েছে।
হ্যাঁ, করতে হবে। তো আমার পরিবারের দিক দিয়ে একটু মানে চালানোর মতো ক্ষমতা নাই, তো এই কারণে আমি কি বিয়ে শাদীর দিক দিয়ে আমি এগোতে যাচ্ছি না। যদি কোনো ভালো ছেলে পাই সেরকম যে দায়িত্ববান, যেহেতু আমার মা এখন অসুস্থ, আমার একটা ছোটো ভাই একটা ছোটো বোন আছে, ওদের দায়িত্ব হয়তো নিতে হবে, লেখাপড়ার দায়িত্ব, সে কবে বড় হবে না হবে সে ততদিন তো আর থাকা যাবে না। যদি কোনো এরকম লোক পায়, ছেলে পাই, তাহলে আমি বিয়ে করে নেব।
আপনার মার কি হয়েছে?
আমার মায়ের হার্টের রোগ।
হাড়ের সমস্যা।
জি।
তা আপনারা ভাই বোন কয়জন?
আমরা ভাই বোন হলো 5 বোন 1 ভাই।
5 বোন 1 ভাই।
জি।
আপনি কি সবার বড়?
না, আমি 2 নাম্বার।
2 নম্বর। আপনার ভাই কি করে?
আমার ভাই ছোট, সবার ছোট।
সবার ছোট। তা আপনার বোনের বিয়ে হয়েছে?
জি, 3 বোনের বিয়ে হয়েছে।
3 বোনের বিয়ে হয়েছে। তো এই যে আপনি কেন এখনো বিয়ে শাদী করলেন না?
আমি ফ্যামিলি পরিবারের দিক দিয়ে বাবা মাকে দেখি, এই কারণে বিয়ে শাদী করিনি।
আসলে বাবা মাকে তো কতদিন দেখবেন, এইভাবে তো বিয়ে শাদী ছাড়া কতদিন থাকবেন?
দেখি যখন কপালে সব কিছু থাকবে তখন আমি নিজেও না করতে পারবো না, যখন হবে তখন হবেই।
কারণ আপনার বাবা ইতিমধ্যে পৃথিবী ছেড়ে চলে গিয়েছে।
জি।
তাই এই যে অনেক ভাই তো আপনাকে বিয়ে করতে চায়, অনেক দেশে কিংবা প্রবাসে। আপনার তো চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে আপনি যদি সিনেমা করতেন কিংবা নাটক মডেলিং এ যেতেন তাহলে নায়িকা ফেল আপনার কাছে। তো আপনাকে দেখে তো মানুষ হুমড়ি খেয়ে পড়ার কথা। তাই আপনাকে যদি কেউ বিয়ের ওরকম প্রস্তাব দেয় ভালো কোনো ছেলে, তাহলে কি বিয়ে শাদী আসলেই করবেন না?
ভালো ছেলে হলে করা যায়, কিন্তু যে আমার দায়িত্ব নেবে না তার কাছে তো আমি, কারণ আমার মূল মূল দায়িত্ব হলো আমার বাবা, মানে বাবা নাই যেহেতু এখন মা আছে, আর ওনাদেরকে ফেলে তো আমি আমার নিজের সুখটা খুঁজতে পারি না। নিজের সুখ আল্লাহ বাঁচায় রাখলেও নিজের সুখ অনেকক্ষণ খোঁজা যাবে, কিন্তু তারা তো আমার চিরদিন পাশে বেঁচেও থাকবে না, কোনোদিন যতদিন আছে ততদিন আর কি আমি দেখবো, এইটুকুই আর কি।
মানে তার মানে আপনাকে যে পছন্দ করে বিয়ে শাদী করবে আপনার মার দায়িত্ব নিতে হবে।
জি।
তো দর্শক, এই নিপা আপাকে যে যারা ভালোবাসতে বেশি বিয়ে করতে চান কিংবা ভালোবাসতে চান, একদম সাদা মনে ভালোবাসবেন কিংবা সাহায্য সহযোগিতা দিলে সেটা বিনা স্বার্থে কেউ সহযোগিতা করবেন। তে আপনি কেমন বয়সের ছেলে হলে বিয়ে শাদী করতে চান?
ইচ্ছা তো যে মানুষ যেরকম তার পাশে যেরকম মানায়, তার যেরকম চাই সেরকম তো জানে, সবাই জানে, সেরকম হলে তো অনেক ভালো হয়, কিন্তু কার কপালে কী আছে সেটা আল্লাহ জানে না, অনেকের কপালে অনেক কিছুই থাকে, সে এইটুকুই আর কি।
দর্শক শুনলেন নিপা আপার মনের কথা। তো এই যে আপা, আপনি এই যে 7-8 হাজার টাকা বেতনে গার্মেন্টসে চাকরি করেন, কয় ঘন্টা চাকরি করতে হয়?
চাকরি করতে হয় 11 ঘন্টা অথবা 12 ঘন্টা,
এই যে 11 ঘন্টা 12 ঘন্টা চাকরি করে এই 7-8 হাজার টাকাতে কি আপনার মাকে নিয়ে আপনার সংসার চলে?
যেরকম আল্লাহ চালায়, খাইয়া পরে বাচ্চা ঋণ দিয়া যেরকম চলতে থাকি এরকমই চালাইতেছি।
আচ্ছা, এই যে আপনার বাবা তো অনেকদিন হাসপাতালে ছিল, তারপরে মারা গিয়েছে, এই যে বাবার চিকিৎসাটা কিভাবে হয়েছে?
বাবার চিকিৎসাটা হয়েছে, আমি তো বললাম দু একজন ভাই আমাকে সাহায্য সহযোগিতা করছে, সেই টাকা দিয়ে ঋণ আমার বাবার চিকিৎসা চালাইছিলাম, আবার কিছু টাকা ঋণও নিয়েছিলাম। ঋণ নিয়ে, কারণ সবার কাছে তো আর সবসময় হাত পাতা যায় না, কারণ তাদের ইচ্ছার বিরুদ্ধেই ওরা যা দেবে আমাকে তাই নিতে হবে, এই কারণে আর কি বাইরে থেকে ঋণ করে আমি বাবার চিকিৎসা চালাইছি।
তো এই যে যারা আপনাকে সাহায্য সহযোগিতা দিয়েছে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, তাদের ক্ষেত্রে আছে, ওনাদের টাকা পয়সা সাহায্য সহযোগিতা আমার অনেক কাজে লেগেছে। আমি দোয়া করব তারা পরিবারের দিক দিয়ে ভালো থাকুক, তাদের মনের আশা পূরণ করুক, এইসবই চাই, আর অন্য কিছু না।
তো এই যে আপনাকে যে বোন ডেকে আপনাকে এখন ভালোবাসতে চায়, আপনাকে কিছু সাহায্য সহযোগিতা দিয়েছে, তে তার সাথে কি কোনো ভালোবাসা রিলেশন হয়েছে?
না না, কোনো রিলেশন হয়নি। সেও আমাকে বোনের মতো প্রথমে ডেকেছে, আমিও তাকে এখন পর্যন্ত ভাইয়ের মতোই দেখি। এই কারণে অন্য কোনো কথা আমি না, যদি অন্যভাবে দেখতাম তাহলে আমি নিজেই বলতাম যে আচ্ছা ঠিক আছে। আমি
সে যদি এখন এই ভিডিওটা দেখে আবার আপনাকে প্রস্তাব দেয়, আবার বিয়ে শাদী করতে চায়, আপনার পাশে দাঁড়াতে চায়,
না, সে আমার পাশে দাঁড়াতে চাইবে। সে প্রথমে যে কথা বলেছে সেই অনুযায়ী যদি সে দাঁড়াতে পারে সে দাঁড়াতে পারবে, আর অন্য কোনো অনুযায়ী সে দাঁড়াতে পারবে না। সে নতুন করে ফোন দেখ আর যেভাবেই ফোন দেখ।
তার মানে আপনি তাকে ভাই হিসাবে আপনার অন্তর থেকে আসলে যে প্রথমে দর্শক, প্রথমে যদি ভাই হিসাবে একজনের দায়িত্ব নেয়, সে যদি কিছু সহযোগিতা করে, তখন কিন্তু আসলে আপন ভাইয়ের মতোই আপন করে নিয়ে নেয়।
জি।
তখন সে ভাইয়ের সাথে প্রেম কিংবা ভালোবাসা করা যায় না, হয়তো সে সারা জীবন ভাই হিসাবেই রাখা যায়। তো এই যে আমাদের ভিডিওগুলো তো প্রচুর লোকে দেখবে, অনেক দেশে কিংবা প্রবাসে, তে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, তাদের উদ্দেশ্য আর কোনো বলার নাই। আমি এখন যা ভিডিওতে বলেছি যে আমাকে যদি কেউ আর কোনোভাবে সাহায্য করতে পারে নিঃস্বার্থভাবে, কোনো স্বার্থ ছাড়া, আপনার মনে যে কিছুই থাক, বিয়ের কথা থাক বা যাই কথা যেটা থাকবে সেই মন নিয়ে আমার কাছে ফোন করবেন অথবা ভাইদের কাছে ফোন করবেন, তাদের থেকে নাম্বার নেবেন, যা বলার ওনাদেরকে বলে তারপর আমার কাছে ফোন দিবেন। এক কথা বলে অন্য কথা বলে মানে বলার পর এরকম টাকা পয়সা আমার চাইও না, কারণ যে বলবে এক মনে বলবে, যে না বলবে দুই মনে বলার কোনো দরকার নেই।
আচ্ছা নিপা, আমরা একটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হলো যে আপনি এর আগে কয়েকজনের সাথে কথা বলেছেন এবং টাকাও নিয়েছেন কিছু, আমরা যতটুকু জানি অনেকে ফোন দিয়েছে আমাদেরকে যে নিপা আসলে সেভাবে কথা দিয়ে কথা রাখেনি। এই জিনিসটা আসলে কেন আমাদেরকে শুনতে হলো? এবং আপনি এক কথা বলেন আবার অন্যভাবে আরেক সময় আরেকটা কথা বলেন, এটা কেন?
না, অন্য কোনোভাবে তাদের সাথে কোনো কথা বলা হয়নি, কারণ তারা আমাকে যেভাবে সাহায্য করেছে আমি তাদেরকে কথাও দিইনি যে আমি তো আপনাদেরকে বিয়ে করবই করবো, এরকম কোনো কথা বলিনি। কারণ আমি তাদের কাছ থেকে সময় নিয়েছি, তারা সেরকম অনুযায়ী তারা আপনারা যদি সাহায্য করতে পারেন তো করবেন, নাহলে আপনারা তাদের।
না, যতটুকু আপনাকে সহযোগিতা করেছে বা আপনার পাশ থেকে যতটুকু সহযোগিতা আপনি পাওয়ার কথা পেয়েছেন, তারপরও আপনার কি এমন চাহিদা যে সেই চাহিদাটা তারা পূরণ করতে পারছে না এবং আপনার কাছেও আসতে পারতেছে না যে বা আপনাকে বিয়ে করবে, আপনার আজ হোক কাল হোক অবশ্যই বিয়ে করতে হবে, এভাবে আপনি কতদিন ঝুলে থাকবেন? আমি তো প্রোগ্রাম করেছি প্রায় 1 বছর হয়ে গেল, তাই না?
জি।
তো আমার চ্যানেলের মাধ্যমে মোটামুটি আপনি যা পেয়েছেন আলহামদুলিল্লাহ, অনেকেই সহযোগিতা করেছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ পাইছি।
আসলে আমরা অসহায় দরিদ্রদের নিয়েই তাদের জীবনের গল্পটা শেয়ার করি এবং যারা সহযোগিতা করে থাকে তারাও কিন্তু এই প্রোগ্রামগুলো দেখে আপনাদের সহযোগিতা করে। তো তাদেরও একটা চাওয়া পাওয়া থাকে, তো সেই চাওয়া পাওয়াগুলো তারা ঠিকঠাক মতন পাচ্ছেন না, তো এইগুলো আপনারা কেন করেন?
সেগুলো করার মূল উদ্দেশ্য হলো, কারণ আমি কাউকে ঠকাইনি, যেটা সত্য কথা। আমি এই যে বিছানার মধ্যে অথবা এখানে বসে আছি, এখন হয়তো বা মারা গেলে এখানেই মারা যাবো, ওখানে অথবা ঘুমের মধ্যেও মারা যেতে পারি, কখনো মিথ্যা কথা বলবো না। কারণ আমি যখন বিজি থাকি তখন ওদের ফোনটা রিসিভ করা সম্ভব হয় না, যার কারণে ওরা ফোন দিলে আমি রিসিভ করতে পারি না।
আচ্ছা,
এখন ধরো আমার পরিবারের সাথে হোক 10 মিনিট কথা বলি অথবা 15 মিনিট কথা, যখনই কথা বলি তখন সে যদি আমার ফোনে ফোন দেয় তখন বলে যে তোমার ফোন বিজি কেন? আমি বলি ফোন বিজি কেন, আমি তো বলছি যে আমার বাবা মার সাথেও কথা বলছি, আমার কি বাবা মার সাথেও কথা বলা যাবে না নাকি? এখন আপনারা আমাকে মানে কি বলতে চান আর কি?
বা আরও দুই একটা ভাই যদি ফোন দিয়ে কিছু সহযোগিতা করে সেই জন্য কথা বলে, এটাই তো আপনার কথা।
জি, এটাই তো কথা।
আচ্ছা
কারণ আপনি কি কি বলেন সেটা তো বলবেন একবার মুখ ফুটে যে আমি এই কথা বলবো এই কথা বলবো। আপনি যদি না বলে শুধু বলেন যে বিজি কেন বিজি কেন, তো এরকম উত্তর যেরকম উত্তর পাওয়া যায় সেরকমই তো উত্তর হবে। কারণ আমি প্রতিবেদন করছি দুই পয়সা সাহায্য সহযোগিতার জন্য, নিজের আমোদ ফুর্তিও না, আমার কোনোটাও না। অনেকে আছে আমোদ ফুর্তি করার জন্য প্রতিবেদন করে, কিন্তু আমি কখনো আমোদ ফুর্তি করার জন্য প্রতিবেদন করবো না, কারণ আমার পরিবারের সমস্যা। কারণ যদি নাও আমাকে কেউ নাও দেয়, আমি তারপরেও কোনোদিন কাউকে চাইবো না যে আমাকে এই জিনিসটা দাও, না খেয়ে ওই জায়গায় পড়ে থাকবো, কিন্তু কারোর কাছ থেকে কোনোদিন চাবো না। আপনারা হয়তো জানেন, আপনাদের কাছে কোনোদিন চাইনি যে আমার 20,000 টাকা লাগবে, 25,000 টাকা লাগবে, 50,000 টাকা লাগবে। আমি কোনোদিন চাইনি যে আমাকে এটা দিতেই হবে, ফোন করেছেন দিতেই হবে, কারণ আমার জিনিস না, আপনাদের জিনিস। আপনারা আমাকে 2 টাকা দিলেও আমার সাহায্য সহযোগিতা হবে, 2,000 টাকা দিলেও আমার সাহায্য সহযোগিতা হবে। আপনারা যা দেবেন আমাকে সেইটাই বেশি।
আচ্ছা নিপা, আরেকটা জিনিস, সেটা হলো যে অনেক দর্শকই ভুল বোঝে যে নাম্বারটা আমাদের কাছে আছে, কিন্তু আপনি তো বলেছেন যে নাম্বার, দর্শক আপনারা নিপার কাছেই শুনছিলেন যে নিপা তার যে কথাগুলো আপনারা অনেক সময় ভুল বোঝেন যে আসলে আপনাদের কাছে নাম্বার থাকা সত্ত্বেও আমাদের নাম্বারগুলো দিচ্ছেন না, তাহলে কেন প্রতিবেদন করেন? কিন্তু আমি একটি কথাই বলি যে অনেকেই প্রতিবেদনে নাম্বার দেয়, আবার অনেকেই দেয় না। কারণ হচ্ছে যে অনেকেই ডিস্টার্ব করে। যে সহযোগিতা করার সে অবশ্যই সাংবাদিকের যে প্রোগ্রামটা করেছে ওই চ্যানেলের মাধ্যমে হোক, আজ হোক কাল হোক, এক সপ্তাহ পরে হোক, সে গিয়ে আপনার সাথে সরাসরি যোগাযোগ করে এবং সহযোগিতা পাঠালে উনি নিজে হাতে সহযোগিতা পৌঁছেই দেবে, তাই না? এর আগে তো আপনাকে আমি কতবারও দিয়েছি বা অনেক চ্যানেলের কর্তৃপক্ষ কিন্তু দিয়েছে।
জি জি
এই জিনিসটা কিন্তু সুন্দর হয়, তাই না?
জি
কিন্তু আপনার নাম্বার দিল, পাইলেন কি পাইলেন না, অনেকেই অনেক অভিযোগ করে যে আমরা টাকা পাঠিয়েছি ভাই, বলো না যে আমরা টাকাটা পেয়েছি, এরকম ঘটনাও আমাদের কাছে আসে নিউজ।
জি
তো এই কারণেই হয়তো বা দর্শক শুনছিলেন যে নিপা আসলে নাম্বারটা ওইভাবে দিচ্ছে যে তার কাছে যেতে হবে, ভিডিও কলের মাধ্যমে তাকে টাকাটা পৌঁছে দিব আমরা। এই তো কথা আপনার।
জি।
দর্শক আমরা অনেক কথাই বলছি এবং নিপার বাবা যে মারা গেছে আপনারা শুনছিলেন এর আগে পর্বে, এই পর্ব শুনছেন। তো আমরা আজকে বিদায় নেব এবং নতুন কোনো নিউজ থাকলে অবশ্যই আপনাদেরকে জানানো হবে পরবর্তী প্রোগ্রামে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নিপা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার শেষ কথা?
না, দর্শকের উদ্দেশ্যে আর কোনো বলার কিছু নাই। আমি বারবার এক কথাই বলছি যে নিঃস্বার্থভাবে যে আমাকে সাহায্য করতে পারেন বর্তমানে, তিনি আমার নাম্বারটা পাবেন অথবা নাম্বারটা নেবেন। আমি ওদের কাছ থেকে নাম্বার নিয়ে আমার সামনাসামনি কথা বলবেন ভাইদের কাছ থেকে, এটাই আমার কথা।
আচ্ছা, তো নিপা, আমি লাস্ট একটা প্রশ্ন করে যাচ্ছি, বিদায় নেব। সেটা হলো যে আপনি খুব দ্রুত কি বিয়ে শাদীর সিদ্ধান্ত নেবেন না আমাদের সহযোগিতা প্রয়োজন আছে?
যখন প্রয়োজন থাকবে, আপনাদের তো বলছি, যখন যেহেতু ভালো মন্দ কোনো ভালো ছেলে যদি থাকে সেরকম দায়িত্ববান, যে তার মনের দিক দিয়ে ভালো,
তাহলে আমরা কি দেখব, আমরা কি দেখে আপনার কাছে নিয়ে যাব?
আপনি দেখে নিয়ে আসবেন, তারপর আমার কি হবে না হবে তখন সামনাসামনি বলে দেবো, কারণ ফোনে বলা ওটা দুই নম্বরের কথা হলে সামনাসামনি বলাটা বেশি।
তো যে চ্যানেলে করছেন চ্যানেলের কর্তৃপক্ষকে ধন্যবাদ দিবেন। প্রথমে কার চ্যানেলে করেছেন এরকম একটু ধন্যবাদ দেওয়া যায়?
প্রথমে আমি খান্টু বাংলায় জানাই, কারণ এখানে না আসলে হয়তো বা আমি কিছু পেতাম না।
জি,
পাইছি আল্লাহর রহমতে অনেক পাইছি, কিন্তু না বলবো না কোনো সময় যে পাই নাই। তো এটাই যেটাই পেয়েছি, যেটাই আমার ভাগ্যে ছিল, রিজেকে ছিল, সেটাই পেয়েছি, এর বেশি চাওয়ার কোনো কথা নেই।
প্রবাসী যারা আছে, প্রবাসী ভাই দেশ এবং দেশের বাইরে যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন, যারা আপনার প্রোগ্রাম দেখেছে বা আপনার সহযোগিতা করেছে তাদের জন্য কিছু বলেন।
হ্যাঁ, প্রবাসী, হ্যাঁ, যারা আমাকে সাহায্য সহযোগিতা করেছেন অথবা সামনে হয়তো বা দেখে করবেন, তাদেরকে আমি আন্তরিক কৃতজ্ঞ জানাই যে আমি পেয়েছি যেগুলো আগে অনেক সাহায্য, অনেক মানে ভালো লাগছে আমার। আমার বাবার চিকিৎসাটা হয়তো করতে পারছি, বাঁচাইতে পারি না তো করতে তো পারছি, অনেক টাকা ঋণ হয়েছে, তারপরেও সহযোগিতা করেছেন অনেক, মানে পেয়েছি আপনাদের কাছ থেকে। এটুকুই আপনাদের।
দর্শক, আমরা শুনছিলাম নিপা আপার জীবনের গল্প। দর্শক, আজকে আমরা বিদায় নেব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। নিপা, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।